বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আল্লাহ পাকের একটি বাবরকত নাম ইয়া আদলুর আমল নিয়ে হাজির হয়েছি। আপনাদের সময়ের গুরুত্বের কথা মাথায় রেখে ভিডিওটির প্রত্যেকটি অংশকে আলাদা আলাদা করে ডেসক্রিপশনে দেওয়া হয়েছে। যাদের শুধু আমলগুলো জানা প্রয়োজন তারা ডেসক্রিপশনের মাধ্যমে আমলের সে অংশে সরাসরি পৌঁছে যেতে পারেন। আর যারা ধারাবাহিকভাবে জানতে চান তাদেরকে জানাই welcome. ইয়া আদলু অর্থাৎ ন্যায় বিচারকারী। আল্লাহ পাকের এই মোবারক নামটির নিউমেরিক ভ্যালু হলো 104। শূন্যকে বাদ দিয়ে 1 এবং 4কে যোগ করলে আসে 5, যা হলো এর আদাতে মুফরাদ। অর্থাৎ যদি কেউ আল্লাহ পাকের এই মোবারক নাম দ্বারা কোনো আমল করেন তাহলে 5 দিনের মধ্যে ইনশাআল্লাহ তার তাসির জাহির হতে শুরু করে। আল্লাহ পাকের এই মোবারক নামটি আল্লাহ পাক quran এ পাকে মোট 22টি স্থানে উল্লেখ করেছেন। আল্লাহ পাকের এই নামটির তাসির হলো জালালি, অর্থাৎ একটু গরম তাসিরের। যারা অনেক রাগী প্রকৃতির অথবা শরীয়তের উপর পুরোপুরিভাবে মেনে চলা সম্ভব হয়ে ওঠে না, তাদেরকে জালালি আমল থেকে বিরত থাকা উত্তম। আল্লাহ পাকের এই বাবরকত নামটির কিছু আমল আমিও আমার জীবনে করেছিলাম এবং আশ্চর্যজনক কিছু ফল আমি পেয়েছিলাম। তাই আসুন সময় নষ্ট না করে আল্লাহ পাকের অলিদের, আল্লাহ পাকের নেক বান্দাদের দ্বারা করা সেই সমস্ত আমলগুলো আমরা জেনে নিই, যার দ্বারা আপনার আমার দুনিয়া আখেরাত সুন্দর হতে পারে। আমল নম্বর 1, বৃহস্পতিবার দিন গিয়ে যে রাত আসে অথবা তার পরের দিন জুম্মার নামাজের আগ পর্যন্ত সময়ের মধ্যবর্তী সময়ে রুটিকে 30টি টুকরো করে সেই টুকরোর উপর আল্লাহ পাকের এ মোবারক নামটি আল আদলু লিখে যদি কেউ খান তাহলে আল্লাহ পাক তার জন্যে মখলুককে মুসাখার করে দেন। তাকে যেই দেখবে ভালোবাসার সাথে দেখবে এবং মহাব্বত করবে। আমাদের সমাজে অনেক মা বোনদেরকে তাদের বিয়ের পূর্বে স্বামী পক্ষের পরিবাররা দেখতে আসেন, তারা চাইলে এই আমলটিকে করতে পারেন। তাকে যিনি দেখবেন ইনশাল্লাহ পছন্দ করবেন। আমল নাম্বার 2, আমাদের অনেকের পরিবারে সন্তানেরা দিনের পথে চলতে চায় না, এমনকি অনেক ব্যক্তিরা নিজেও অনুভব করেন যে সে দিনের উপর চলতে পারছে না। তাহলে সেই ব্যক্তি সারাদিনে যে কোনো একটি সময় আল্লাহ পাকের এই মোবারক নামটি 104 বার পড়ে তার নিজের উপর ফু দিবে এবং কিছু পানি থাকলে তার উপর ফু দিয়ে পান করবেন এবং ইনশাআল্লাহ এমনটি করতে থাকলে অচিরেই তার ইবাদত বন্দিগিতে মন বসবে এবং ভালো লাগবে এবং দিনের উপর চলা সহজ হয়ে যাবে এবং সন্তান সন্ততির উপর করলে তারাও দিনদার হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমল নাম্বার 3, যদি কেউ গায়েবী রিজিক চান তাহলে তিনি এই আমলটিকে করতে পারেন। প্রত্যেক নামাজের পর 104 বার আল্লাহ পাকের এই মোবারক নাম আল আদলুকে ইয়া আদলু বলে পড়তে হবে এবং এর মাধ্যমে আল্লাহ পাকের তরফ থেকে তিনি গায়েবী রিজিকের সাথে সাথে নেক আমলের তৌফিকও পাবেন। এই আমলটি আমার পরীক্ষিত। আমল নাম্বার 4, যদি কেউ চান কোনো বিষয়ে কখনো কারো মুখাপেক্ষী হবেন না, তাহলে তিনি এই আমলটিকে করতে পারেন। প্রত্যেক নামাজের পর 80 বার আল্লাহ পাকের এই পবিত্র নামটিকে পড়তে হবে এবং এই অভ্যাসটি করে নিতে পারলে জীবনে চলার পথে আর্থিক বিষয়ে হোক আর যে কোনো বিষয়ে সে কখনোই কারো মুখাপেক্ষী হবেন না। এ জাতীয় আল্লাহ পাকের অনেক নামেরই তাসিরে এই ধরনের ফায়দা রয়েছে। যে কোনো একটি নামকে যদি আপনি ধরে সেই আমলটিকে করতে পারেন তাহলে অবশ্যই কার্যকর হবে। কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন নামে আলাদা আলাদা আল্লাহ পাকের নামে একই ধরনের তাসির থাকে। সেই নামগুলোর মধ্যে যেই নামটি আপনার পছন্দ হয় সেই নামটিকে আপনি ধারণ করে সে আমলটিকে করতে পারেন। যে কোনো একটি আমল করলেই আপনি ফায়দা পেতে থাকবেন, কিন্তু আমলটিকে আপনাকে ইস্তেকামতের সাথে করে যেতে হবে। আমল নাম্বার 5, যদি কেউ প্রমোশন পেতে চান চাকরির ক্ষেত্রে বা সামাজিক অবস্থানের ক্ষেত্রে, তাহলে তাকে আল্লাহ পাকের এই মোবারক নাম 104 বার করে প্রতিদিন যে কোনো একটি নামাজের পর পড়তে হবে এবং এমনটি 41 দিনের নিয়তে করতে হবে। ইনশাআল্লাহ এর মধ্যবর্তী সময়ের মধ্যেই আল্লাহ পাক তাকে প্রমোশন দান করবেন। আমল নাম্বার 6, আমাদের সমাজে যারা বিচারপতিরা আছেন তারা চাইলে এই আমলটিকে করতে পারেন। যদি তিনি চান সে যা বিচার করবে তার মধ্যে যেন ন্যায় বিচার হয় এবং তার যেন কোনো প্রকার হাসরের ময়দানে আল্লাহর তরফ থেকে পাকড়াও হতে না হয়, তাহলে তিনি এই আমলটিকে করতে পারেন। যে কোনো একটি নামাজের পর অথবা বিচার করতে বসার সময় যে তিনি চেয়ারে বসবেন, সে চেয়ারে বসে আল্লাহ পাকের এই মোবারক নামটি 115 বার তাকে পড়তে হবে। ইনশাআল্লাহ এমনটি করার মধ্যে দিয়ে আল্লাহ পাক তার বিচক্ষণতাকে এমনভাবে খুলে দেবেন যেন তার দ্বারা অন্যায় কোনো বিচার না হয়ে যায় এবং ইনশাআল্লাহ তিনি ন্যায় বিচার করতেই সামর্থ্য হবেন। আমল নম্বর 7, যদি কোনো ব্যক্তির কোনো মামলা মোকদ্দমা থেকে থাকে যেখানে তিনি নির্দোষ এবং তিনি ভয় পাচ্ছেন যে জজ সাহেবকে দিয়ে কোনো ভুল বিচার যেন না হয়ে যায়, সে যেন অভিযুক্ত না হয়ে যায়, তাহলে তিনি এই আমলটিকে করতে পারেন। মামলা চলাকালীন সময়ে প্রতিদিন আল্লাহ পাকের এই মোবারক নামটিকে 3000 বার পড়তে হবে এবং জজ সাহেবের কথা স্মরণ করে কল্পনাতে তার উপর ফু দিতে হবে। এমনটি করার মধ্যে দিয়ে কোনো অবস্থাতেই তার সাথে অন্যায় করা হবে না, ইনসাফ করা হবে, সঠিক বিচার তিনি পাবেন। তবে এক্ষেত্রে সতর্কতার বিষয় হলো, তিনি যদি সত্যিকারের নির্দোষ হয়ে থাকেন তাহলেই যেন করেন, নচেত তিনি আরও উল্টো ক্ষতিগ্রস্ত হতে পারেন। আমল নাম্বার 8, যদি কেউ চান সকল প্রকার বালা মুসিবত থেকে বাঁচতে, তাহলে তিনি এই আমলটিকে করতে পারেন। মাগরিবের পর 1000 বার আল্লাহ পাকের এই মোবারক নামটিকে পড়তে হবে। কিন্তু কেউ যদি 1000 বার আল্লাহ পাকের এই মোবারক নাম ইয়া আদলুকে মাগরিবের পর পড়তে সামর্থ্য না হন, তাহলে এশার পর মাত্র 115 বার পড়লেও সেই একই ফায়দা পাওয়া যায়। তো এই ছিল আল্লাহ পাকের পবিত্র নাম ইয়া আদলুর দ্বারা করা সেই সমস্ত মোবারক আমল, যার মাধ্যমে আল্লাহর অলিরা, আল্লাহ পাকের নেক বান্দারা এবং সাধারণ মুসলমানরা অনেক অনেক বেশি ফায়দা হাসিল করেছেন। তাই আসুন আপনি আমিও আমাদের প্রয়োজন অনুযায়ী যে আমলটি আমাদের কাছে প্রয়োজন মনে হয় তা করি এবং দুনিয়া আখিরাতের ফায়দা হাসিল করি। পাশাপাশি আমাদের ভাই বন্ধু আত্মীয় স্বজনকেও এই আমলগুলোর সম্পর্কে অবহিত করি, যেন তারাও এই আমলগুলোর মাধ্যমে তাদের দুনিয়া আখিরাতের ফায়দা হাসিল করতে পারেন এবং আমাদের জন্যে নাজাতের জরিয়া হয় এবং আল্লাহ পাকের সন্তুষ্টি নিয়ে আমরা পৃথিবীর থেকে যেতে পারি। আমার জন্যে দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।